আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, করিমগঞ্জ সরকারি কলেজের প্রিটেস্ট পরীক্ষায় যে প্রশ্নটি এসেছে সি প্রোগ্রামিংতে সেটা আজকে সমাধান করার জন্য চলে এসেছি। তো চলো কথা না বলে আমরা কোডিং করা শুরু করি। Hash include stdio dot h main function. আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখন প্রোগ্রাম শুরু করব। আমাদের এখন একটি কাউন্টার ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। আমরা লিখলাম ইন্টেজার, ভেরিয়েবলগুলো কী হবে এ বি সি, এরপর ডি হবে, কারণ চারটি ভেরিয়েবলই আছে পুরো প্রোগ্রামের মধ্যে, আমরা যা প্রশ্নে দেখলাম। এরপর আমাদের কী দেওয়া আছে, এ এর প্রারম্ভিক মান দেওয়া আছে seven, semicolon, printf quotation modulus D হবে কমা এ সেমিকোলন, অর্থাৎ এ এর মান প্রদর্শন করবে ফলাফল হিসেবে। আমাদের দেখো এখানে আমরা যা দেখতে পাচ্ছি ইন্টেজার কি দেওয়া আছে, প্রারম্ভিক মান সেভেন দেওয়া আছে এবং প্রিন্টএফে কি আছে এর মান প্রদর্শন করবে। পরবর্তীতে আরও কিছু এক্সপ্রেশন দেওয়া আছে, আমরা বাকি এক্সপ্রেশনগুলো এখন লিখব। কি দেওয়া আছে, বি ইকুয়াল টেন, এর পরবর্তী কি আছে দেখো B equal to A plus plus একটি পোস্ট ফিক্স এবং সি কল দেওয়া আছে প্লাস প্লাস এ। আমরা এখন এই এক্সপ্রেশনগুলো লিখব। এরপর আমাদের কি করতে হবে, কন্ডিশন লিখতে হবে। কি দেওয়া আছে, একটি কন্ডিশন দেওয়া আছে B greater than equal ten bracket, এরপরে কি হবে D equal to B plus C semicolon, else দিয়ে আমাদের আরেকটা কি আছে, আরেকটি এক্সপ্রেশন দেওয়া আছে D equal B minus C semicolon, আমাদের একটি প্রিন্টএফ ফাংশন হবে, প্রিন্টএফ এখানে কার মান প্রদর্শন করবে, এখানে কিন্তু আমরা কার মান দেখতে পাবো, ডি এর মান দেখতে পাবো, মডুলাস ডি কোটেশন কমা কার মান দেখাবে, ডি এর মান দেখাবে, এই জন্য আমরা ডি লিখলাম, সেমিকোলন, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রোগ্রাম বন্ধ করে দিলাম। এখন আমাদের কি করতে হবে, এটাকে সেভ করতে হবে, অর্থাৎ কন্ট্রোল প্লাস এস ধরে আমরা এটাকে সেভ করব। সেভ করে আমরা কোথায় রাখবো, আমাদের জন্য ডেস্কটপে রাখলে সুবিধা হয়, সেই জন্য আমরা ডেস্কটপে এটাকে সেভ করব। এখন আমরা সেভ করে ফেললাম। এখন আমরা এটাকে রান করব। তো আমরা এখানে কিন্তু কিছু ভুল করেছিলাম, অর্থাৎ প্লাস প্লাস হবে, এখানে ইকুয়াল উঠে গিয়েছিল, আমরা এটাকে সংশোধন করে নিচ্ছি। এখন সংশোধন করে আমরা দেখে নিচ্ছি, দেখো এখানে দেওয়া আছে B equal to A plus plus এবং C equal plus plus A, অর্থাৎ বি এর ক্ষেত্রে দেওয়া আছে পোস্ট ফিক্স এবং সি এর ক্ষেত্রে দেওয়া আছে প্রিফিক্সের যে অপারেটরগুলো সেগুলো দেওয়া ছিল এখানে। তো ধারাবাহিকভাবে এখানে আমরা যা দেখতে পাচ্ছি, দেখো পরে কন্ডিশন কি আছে, B greater than equal to ten. এখন আমরা যদি রান করি আসলে কীরকম দেখবে, আমরা একটা লেখার জন্য একটা কালার পেন আমরা একটা ওপেন করে নেই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে বোঝাতে। আমরা এটাকে ডেস্কটপ মোডে নিয়ে নিয়েছি, এখন ডেস্কটপ মোডে নিতে হবে। তাহলে আমাদের কি দেখাবে, বি ইকুয়াল টু কী দেওয়া আছে দেখো, বি ইকুয়াল টু সেভেন হবে। কেন সেভেন হবে, কারণ এটাকে আমরা কোথায় রেখেছি, বি এর মধ্যে রেখেছি, তার মানে এ এর যে প্রারম্ভিক মান সেভেন দেওয়া আছে এটা কোথায় ঢুকে যাবে, বিতে ঢুকে যাবে, যেন বি ইকুয়াল টু সেভেন হয়েছে। আর এই ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে কী করতেছে, এ এর মান এক করে বাড়ছে, তার মানে C equal to plus plus A মানে এ এর মান ছিল সেভেন, এর সাথে এক যোগ হলে হবে এইট। এক্ষেত্রে আমাদের বি ক্ষেত্রে এ এর কে হচ্ছে এইট। পরবর্তী যে অংশটি আছে এখানে বলছে যে B greater than equal ten, অর্থাৎ বি এর মান যদি দশের থেকে বড় হয় তাহলে কি হবে, এই B D equal to B প্লাসে দেখাবে। যেহেতু আমাদের এখানে ছোট সেহেতু কী করবে, এখানে D equal to B minus C এর মান প্রদর্শন করবে। কেননা এখানে কিন্তু বি এর মান দশের থেকে বড় নয়, কত পেয়েছি আমরা, বি এর মান সেভেন। যেহেতু বি এর মান আমরা সেভেন পেয়েছি সেহেতু কি করবে, বি প্লাস সি এর মান না দেখিয়ে কি করবে, D equal to B minus C এর মান প্রদর্শন করবে। দেখো এখানে কি আছে, C equal to plus plus A, তাহলে C equal to plus plus A যদি হয় তাহলে এর মান কত পেয়েছি আমরা এখানে এইট পেয়েছি, তাহলে সি ইকাল টু হবে এর সাথে আটের সাথে এক যোগ করলে হবে না, অর্থাৎ নাইন হবে সি এর মান। এখন আমরা কি করব, বলছি বি মাইনাস সি এর মান বের করতে, তাহলে বি এর মান কত পেয়েছি, বি এর মান পেয়েছি আমরা সেভেন, আর সি এর মান পেয়েছি আমরা কত, নাইন।
তাহলে কত দাঁড়াচ্ছে? মাইনাস নাইন থেকে প্লাস সেভেন চলে গেলে থাকবে অবশিষ্ট মাইনাসের টু, অর্থাৎ ডি এর মান হবে মাইনাসের টু। কি পাচ্ছি আমরা? ডি এর মাইনাস পাচ্ছি মাইনাসের টু। এখন আমরা যদি এটাকে আউটপুট হিসেবে দেখতে যাই, আমরা একটু মুছে নেই। আমরা এখন এফ নাইন দিয়ে এটাকে রান করব। তো আমাদের রান করার আগে আমরা একটু বলে নিই, এখানে দেখা যাচ্ছে দুইটি মান দেখাবে, একটা হলো প্রিন্টএফ হিসেবে এর মান প্রদর্শন করবে এবং শেষে যে এক্সপ্রেশনগুলো আছে এবং পরবর্তীতে আমরা একটা প্রিন্টএফ লিখেছি সেখানে কার মান দেখাবে, ডি এর মান দেখাবে। কিন্তু আমরা দেখো যে আউটপুট এফ নাইন দিয়ে ক্লিক করার ফলে দেখাচ্ছে সেভেন মাইনাস টু। তোমাদেরকে মনে হতে পারে যে সেভেন মাইনাস টু দেখাচ্ছে, না, এটা মূলত এ হলো সেভেন হলো এর মান এবং মাইনাস টু হলো ডি এর মান। এখন এটাকে আমরা যদি একটা ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করি তাহলে নতুন লাইনে কি করবে, আউটপুটটাকে প্রদর্শন করবে, অর্থাৎ ফলাফলটা নতুন লাইনে দেখাবে। এখানে দেখো আমাদের ক্যারেক্টারটা ভুল হয়েছে, আমরা আমাদের কি হবে, ব্যাকস্ল্যাশ হবে, ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। এখানে আমাদের আমাদের যে অপারেটরটা আমরা দিয়েছি, যে চিহ্নটি ব্যবহার করেছি আমরা, এই চিহ্নটাকে পরিবর্তন করতে হবে। আমরা এখন চিহ্নটিকে পরিবর্তন করে ফেলবো, করলে তোমরা দেখতে পারবে যে আসলে ফলাফলটা কীরকম দেখায়। আমরা যদি এখন নতুন করে আবার কি করতে যাই, রান করি, দেখো কি দেখাচ্ছে, সেভেন, এই যে মাইনাস টু, তার মানে সেভেন হলো এ এর মান এবং মাইনাস টু হলো কার মান, ডি এর মান। আমাদের প্রশ্ন বলা ছিল যে ডি এর মান কত, তাহলে ডি এর মান আমরা কত পাচ্ছি, মাইনাসের টু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আজকের এই ছোট্ট ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো আজকের এই ক্লাসটি শেয়ার করে দিবে। তোমার শেয়ারের মাধ্যমে হয়তো যারা এই প্রশ্নটি সমাধান করতে ব্যর্থ হয়েছিল বা এর সমাধান কী হবে তারা বুঝতে পারছিল না, তাদের জন্য অনেকটা উপকার হবে। যদি তুমি মনে করো যে শেয়ার করলে তারা উপকৃত হবে, তাহলে অবশ্যই বলবো তোমার জায়গা থেকে শেয়ার করে দিবে এবং তুমি ব্যক্তিগতভাবে একটি কমেন্ট করে যাবে যে আজকের ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগলো। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আরও নতুন নতুন ক্লাস নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমাদের সুস্থতা কামনা করছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।